বঙ্গ গৌরব সম্মান 2025 এবং মিশন বিশ্বগুরু ভারত ও Save Bengal Community and Culture জাতীয় সম্মেলনের জমকালো আয়োজন কলকাতার ঐতিহ্যবাহী রবীন্দ্র মঞ্চ জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আয়োজন হয়ে গেল বঙ্গ গৌরব সম্মান 2025। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ভারতীয় সংস্কৃতি, শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞান, শিক্ষা, স্বাস্থ্য, সমাজসেবায় অসামান্য অবদান রাখা প্রতিভাধর ব্যক্তিত্বে সম্মানিত করা এবং তাদের জীবন ও কর্মকে আগামী প্রজন্মের সামনে তুলে ধরা। এই মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারপতি শ্রী শ্যামল কুমার সেন, পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল ও এলাহাবাদ হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি পদ্মশ্রী পূর্ণদাস বাউল সম্রাট, লোকসঙ্গীতের কিংবদন্তি ও বাউল সঙ্গীতের সম্রাট পদ্মশ্রী কাজী মাসুম আখতার, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী ও শান্তিদূত আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী, জনহিতৈষী, মানব উন্নয়নের বক্তা, ভারতের প্রথম টিউব শ্যাম্পুর আবিষ্কারক, বিশ্বখ্যাত জাদুকর পিসি সরকার জুনিয়র সহ বহু বিশিষ্ট শিল্পী, সমাজকর্মী, শিক্ষাবিদ ও সেলিব্রিটিরা। অনুষ্ঠানে বিভিন্ন রাজ্য থেকে আগত অসংখ্য পুরস্কার প্রাপ্ত ব্যক্তিত্বদের সম্মানিত করা হয়, যারা তাদের নিরলস পরিশ্রম ও অসামান্য অবদানের মাধ্যমে সমাজকে নতুন দিশা দেখিয়েছেন। বঙ্গগৌরব সম্মান পুরস্কার 2025 প্রদান করা হয় সমাজ সেবা, শিক্ষা, বিজ্ঞান, স্বাস্থ্য, সাহিত্য, শিল্পকলায় অসামান্য কৃতিত্বের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গ সাহিত্য কলা সম্মান 2025-এর মাধ্যমে সম্মান জানানো হয় দেশের বিভিন্ন প্রান্তের গুণী সাহিত্যিক, কবি, লেখক, গায়ক ও শিল্পীদের। নেতাজি সুভাষচন্দ্র বসু গ্লোবাল আইকন লিডার অ্যাওয়ার্ড 2025-এ সম্মানিত হন সমাজকর্মী, স্বাস্থ্যকর্মী এবং খেলাধুলার জগতে অবদানের জন্য নির্বাচিত ব্যক্তিত্বরা। শিক্ষাক্ষেত্রে অসামান্য কৃতিত্বের জন্য প্রদান করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষারত্ন সম্মান 2025। আর সমাজসেবা ও পরিবেশ রক্ষার জন্য দেওয়া হয় রাজা রামমোহন রায় সামাজিক ক্ষমতায়ন পুরস্কার। এছাড়া ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কিংবদন্তি পুরস্কার 2025 এবং চিকিৎসা ক্ষেত্রে উৎকর্ষের জন্য ডক্টর বিসি রায় সেরা চিকিৎসা অনুশীলনকারী পুরস্কার 2025 প্রদান করা হয়। এই অনুষ্ঠানটি শুধু একটি সম্মাননা প্রদান অনুষ্ঠান নয়, বরং এটি এক বৃহৎ সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়। সঙ্গীত, সাহিত্য, শিল্পকলার মাধ্যমে ভারতীয় সংস্কৃতির গৌরবময় ঐতিহ্যকে তুলে ধরা হবে এবং সেই সঙ্গে সামাজিক দায়বদ্ধতা ও মানবিকতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এই মহাসম্মেলন সমাজকে নতুন করে ভাবতে শেখাবে এবং তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে তাদের নিজ নিজ ক্ষেত্রে নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য।
অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল অথর হিসাবে আমার লেখা বই যে 70টি কান্ট্রিতে পাবলিশ হয়েছে, সেই হিসাবে আমি এখানে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, বঙ্গ গৌরব সম্মান সম্মানিত করা হয়েছে। এর জন্য আমি সত্যি কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ আছি আমাকে একজন অ্যাওয়ার্ড হিসেবে সিলেক্ট করার জন্য। যাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে চুজ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে, আমি একজন সেইভাবে আমাকে চুজ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে। অ্যাওয়ার্ড পাওয়ার পরে তো একটা ভীষণ খুশি থাকে। সব থেকে বড় বিষয় হচ্ছে বঙ্গ গৌরব সম্মান, এবং সেটা পেয়েছি রবীন্দ্রনাথের এখানে এসে রবীন্দ্র মঞ্চ থেকে এবং রবীন্দ্র জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এসে মনে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের কোথাও যেন একটা স্পর্শ আমাকে ছুঁয়ে গেল, একটা অদৃশ্য স্পর্শ আমাকে ছুঁয়ে গেল। আমি সত্যি এসেছি একদম ছোট্ট গ্রাম নদীয়ার আইসমালি গ্রাম থেকে। আমার গ্রামের আশেপাশে যত গ্রাম আছে সকলের শুভেচ্ছা অবশ্যই রয়েছে, তাদের ভালোবাসা, বিশেষ করে আমার ছাত্রছাত্রী, আমার পরিবারের, আমার আত্মীয়দের।
সকলের শুভেচ্ছার জন্য আমার এই সম্মান, আমি তাদেরকে এই সম্মান ডেডিকেট করতে চাই। আমার নাম সনাতন ঘোষ। আমি এসেছি নদিয়া জেলা ছোট্ট গ্রাম আইসমালি থেকে।
খুব ভালো লাগছে। আমি এসেছি পূর্ব মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর পাঁশকুড়াতে আমি থাকি। আমি একজন ড্যান্সার প্লাস কোরিওগ্রাফার। আমি সোশ্যাল ওয়ার্ক করি, পথ শিশুদের নিয়ে কাজ করি, বৃদ্ধাশ্রমে কাজ করি। আমার এই বছরে আমি সবসময় বৃদ্ধাশ্রমে মাতৃরূপেণ সংস্থিতা প্রোগ্রামটা করি। প্রত্যেক মায়েরই ভিতর দেবী দুর্গা বিরাজমান। আমরা মহালয়ার দিন এই সোশ্যাল ওয়ার্ক আমরা বৃদ্ধাশ্রমে বিভিন্ন জায়গায়, আর আমরা এই বছর বৃদ্ধাশ্রম চয়েস করেছি। বৃদ্ধাশ্রমে 51 মাকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। ছোট ছোট বাচ্চারা প্রত্যেকে যে যার মাকে প্রণাম করবে, আর ওই বৃদ্ধাশ্রমের প্রত্যেকটা মাকে প্রণাম করার ডিউটি আমি নিয়েছি। আর এটা আমার এই সোশ্যাল ওয়ার্ক আমি আরো আরো বেশি করে কাজ করতে চাই। খুব আরো ভালো ভালো কাজ করব, আরো অনাথ শিশুদের নিয়ে কাজ করব। যারা পথে যারা নাচ শিখতে পারছে না, তাদের জন্য আমরা নাচ শেখানোর ব্যবস্থা করে দেব। আমার নাম মিঠু রানী বেড়াদিন্দা, পাঁশকুড়া।
ছিলেন এবং এরম একটা সম্মানের সঙ্গে আসলেই দায়িত্ব অনেক বেড়ে যায়, এটুকুই বলবো। খুব ভালো লাগছে। We are blessed to have such a day in our life.